আমরা যারা পর্তুগালে আছি sef entry করতে পারিনি, অনেকে সিঙ্গেলই আছি, অনেকে পরিবার নিয়ে আছি। দেখুন, নতুন যে অভিবাসী আইনটি তৈরি হয়েছে, এখনো অনেক কিছুই কিন্তু এক্সপ্লেনেশন নাই, অর্থাৎ কোনো ব্যাখ্যা নেই। একটা সুযোগ কিন্তু সৃষ্টি হচ্ছে সিপিএলপিদের। সিপিএলপিরা হয়তোবা ম্যানিফেস্টো ইন্টারেস্ট ছাড়াই কিন্তু তারা হয়তোবা sef entry ছাড়াই হয়তো তাদের একটা সুযোগ হতে পারে। সুতরাং টেরিটরির মধ্যে যারা আছেন আপনারা কিন্তু এখনই এমন কোনো পদক্ষেপ নেবেন না যাতে হলো কালকেই আপনারা চলে যাবেন না, হয়তো একটা পর্যায়ে কিন্তু হতে পারে। অনেকে আমাকে জানিয়েছেন, ভাই আমি sef entry, আমার ফিনান্স হয়েছে, সোশ্যাল হয়েছে, কিন্তু আমি কীভাবে কি করব। বা অনেকে দেখা গেছে যে আপনি জব কন্ট্রাক্টও পেয়েছেন সোশ্যাল পাওয়ার কারণে, তাহলে কি আপনি চাকরি করতে পারবেন কিনা। বা একটা মানুষ এখানে আসবে, সে ফিনান্স করতে পারবে কিনা, সোশ্যাল করতে পারবে কিনা। যদি ফিনান্স সোশ্যাল করতে পারে সে চাকরি করতে পারবে। এখন এই বিষয়গুলো কিন্তু অনেকটাই আনসলভড। সুতরাং গুরুত্ব সহকারে বলছি যে আপনার যদি পরিচিত কেউ থাকে তাকে আপনি জানিয়ে দিবেন বা বিষয়টা শেয়ার করে জানাবেন। এখনই যাওয়ার প্রয়োজন নাই, অপেক্ষা করুন, একজন আইনজীবীর পরামর্শ নিন, সবকিছু হিসাব কিতাব বুঝে তারপরে যান। হয়তোবা এমন হতে পারে পনেরো দিন, বিশ দিন, এক মাস সরকার এমন একটি বিষয় বলতে পারে যে টেরিটরিতে যারা প্রবেশ করেছেন তাদেরকে কিন্তু নিবে, অথবা এমন হতে পারে যে যারা ইতিমধ্যে ফিনান্স নাম্বার করেছেন, সোশ্যাল নাম্বার করেছেন, এই মানুষগুলো হয়তো এর আইনের আওতায় থাকতে পারেন। এমন বিষয়টা হতে পারে। কেন হতে পারে তার বিষয়ে যুক্তিটা বলে দিচ্ছি। কেননা অ্যাডভোকেটরা বলছেন, গতকালই কিন্তু আপনার বার কাউন্সিলের যে যিনি সভাপতি তিনি কিন্তু বলেছিলেন যে অনেক বেশি অনিয়মিত অভিবাসী বেড়ে যাবে। আমরা বিশিষ্ট অভিজ্ঞজনের সাথে কথা বলেছি, তারা কিন্তু সেটা জিনিসটা জানিয়েছেন যে সরকার যে বিশিষ্ট প্রসেসটা বন্ধ করেছে, সে বন্ধ করার ফলে কিন্তু যারা sef entry করতে পারে নাই, অপেক্ষমান ছিল, তাদের কি হবে? এই প্রশ্ন কিন্তু সবার। সুতরাং এই প্রশ্নটি কিন্তু সামনে আসবে, সামনে এসে কিন্তু সমস্যার সমাধান হতে পারে। সুতরাং যারা ফিনান্স সোশ্যাল করেছেন এই তিন জুনের আগে, এখন আবার হয়তো নতুন করে করার চেষ্টা করবেন না, হয়তো এই অর্থটাই চলে যাবে। তেসরা জুনের আগে যারা ফিনান্স বা সোশ্যাল করেছেন সেক্ষেত্রে তাদের জন্য একটা হয়তো একটা সুযোগ থাকতে পারে। এটা একটা সম্ভাবনার কথা বলছি, নিশ্চিতভাবে কোনো কিছু বলছি না। কেননা এটাই যৌক্তিক যে যদি আপনি ফিনান্স করার সুযোগ দেয়, সোশ্যাল করার সুযোগ দেয়, তাহলে আপনি এখানে তো নিশ্চয়ই পর্তুগালে এসেছেন, আপনার সেই সুযোগ হয়নি sef entry করার জন্য, তারা এক রাতের মধ্যে সবকিছু পরিবর্তন করেছে, তাহলে এটার মধ্যে কি হবে? এমনকি যেটা বলছিলাম যে যে আদালত হচ্ছে অভিবাসন আদালত, সেক্ষেত্রে তাদের জন্য হয়তো একটা সুযোগ সৃষ্টি হতে পারে এবং আমরা আদালতের শরণাপন্ন হতে পারি যে একদিনে হলে আমি হয়তো মানবিক গ্রাউন্ডে বিভিন্ন বিষয় হতে পারে। তো যাই হোক, আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি যে একজন আইনজীবীর পরামর্শ নিন, কিছুটা ধৈর্য ধরুন। আমরা বাঙালি খুব দ্রুত সিদ্ধান্ত নেই, দ্রুত সবকিছু করতে চাই, আমাদের জীবনটাকে আমরা কঠিন করে তুলি। আশা করছি যারা এই নিউজটি দেখেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে হলো আমরা যারা অনেক কঠিন পরিস্থিতিতে রয়েছেন, sef entry করতে পারেনি, তাদের জন্য একটি সমস্যার সমাধান হয়।